এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহের বাণী, খোদা তোমার মেহেরবানি। কত সুন্দর এই নীলাকাশ, পাহাড় পর্ব, শ্যামল ছায়া, কি সুন্দর কালার। কেমন হলো ভিডিওটি সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা করেছি আমি অনেক উপরে উঠে, সবাইকে ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য সব সময় আমি আপ্রাণ চেষ্টা করে থাকি। আসলে একটি বিষয় না বললে নয়, আমাদের সাধারণ মানুষের কথা বলতেছি, যখন বড় লোকের ভিডিও সামনে আসে তখন সবাই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে। নায়ক নায়িকার ছবি দেখলে, অশ্লীল মহিলা দেখলে, অথচ ছোটোখাটো একজন কেউ যদি কিছু করতে চায় বা উপরে উঠতে চায়, ওকে কেউ আর সাপোর্ট দিতে চায় না, সবাই শুধু ধাক্কা মারে চলে যায়। আসলে একে অপরকে সাপোর্ট করতে হবে, যদি সাপোর্ট না করে কীভাবে বড় হওয়া যায়? বড় হয়ে পৃথিবীতে কেউ জন্ম নেয় না, সবাই ছোট থেকে বড় হয়। যে গাছ দেখতেছে, গাছগুলো এক সময় ছোট ছিল, এখন বড় হয়েছে, এক সময় আরও বড় হয়ে যাবে। এটাই বাস্তবতা। সবাই ভিডিওগুলো যদি ভালো লাগে একটু সাপোর্ট করে যাবেন, একটা শেয়ার করে দিবেন। সকলের কাছে এমন প্রত্যাশা রইল। আর যারা অশ্লীল ভিডিও বানান তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, ওই ধরনের ভিডিও না বানিয়ে ভালো কিছু বানান, ভালো কিছু তৈরি করুন। এটাই হলো বাস্তব। খারাপ কিছু করবেন, পরবর্তী সেই খারাপের মাসুল দিতে হবে আপনাকে, সেই মাসুল দিতে হবে আপনাকে, এটাই বাস্তব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার জন্য দোয়া করুন, আমার জন্য দোয়া করবেন। সকলের প্রতি নামাজের দাওয়াত রইল। আল্লাহ হাফেজ। এখানে শেষ। চিরসুখী হোক আমার স্বাধীন বাংলাদেশ।